হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। তো একটা ফোন এসে যায় তো মাঝে মাঝে। ব্যাপারটা হচ্ছে, আজকে আমি একটা ভিডিও দেখছিলাম কিমা মাসির, সেখানে দেখে আমি ভীষণ অবাক হলাম যে যখন আমি একটু পুরনো কথা তুলি, কিছু মাস আগে, প্রায় এক বছর হলো, একটা যখন লাইভ হতো ম্যাডামের লাইভ, সেখানে আমাদের ঝিম্পা, মানে ওই ঝিম্পা শিয়াল যাকে বলো, এখানে তো কোড নামটা না বললে বোঝে না, ওই শিয়াল যাকে বলি আমরা, সেই রিম্পাই বলি, রিম্পা নামই বলছি। তো যখন উঠেছিল বলেছিল যে ওর সব এইসব কী সব সাইটে ফটো ওই সঞ্জয় আর নিউটন, বাংলাদেশের নিউটন ভাই মিলে নাকি ছেড়েছে সাইটের ফটো। তারপরে শুনলাম গীতাদি কী সব অ্যাপ ম্যাপ খেলেছে, অমুক তসুক, অনেক কিছু অনেক কিছুই শুনেছি। কিন্তু সোশ্যাল সাইটে এরম নাকি সাইটে সবার ফটো আপলোড, অমুক আপলোড, এই নিয়ে তখন একটা গণ্ডগোল শুরু হয়, যেখানে সঞ্জয় নিউটনের নাম তো আসেই, তারপরে আবার আরও কিছু জনের নাকি ওই সাইটে কিছু দেখা যায়, মানে তাদের ফটো মোটো আপলোড করা হয়েছিল কিছু বাজে সাইটে। আমরা তো কিছু জানিই না, হঠাৎ করে আমাদের কাছে পর্যন্ত 13 জনের নামে জিডি করবে বা এফআইআর করবে বলে ঠিক করেছিল। আমি আর তাদের নাম বলছি না, কি নাকি আমরা সব, আমি, জয়াদি, পারমিতা, মানে সব যুক্ত, অরুন্ধতী, এরা সব যুক্ত, সব সাইডে যুক্ত, সব সতী, আর আমাদের সব নাকি যুক্ত ছিল। আমি একটু তুললাম, হ্যাঁ। তো আশা করি ম্যাডাম এখন বুঝতে পারছেন যে কারা এগুলো করতো। যদি উনি বুঝে থাকেন, তাহলে একজন মানবাধিকার কর্মী হিসেবে সেই সমস্ত মানুষদের বোঝানো উচিত যে তাদের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা বা সদস্যরা এই ধরনের অ্যাপ নিয়ে যেন ঘাঁটাঘাঁটি না করে। কারণ কিমা মাসি আজকে পরিষ্কার বলে দিয়েছে, ওদের সঙ্গে যখন যুক্ত ছিল কিমা জানতো যে ওখানেই ওই সদস্যরই একজন ধরার ছেলে নাকি এই অ্যাপগুলো নিয়ে চালায়, বিভিন্ন অ্যাপে গেম খেলে, জুয়া খেলে। এবং ওই ধরার ছেলেই বলেছিল যে এটার কিমার কথা আমি শর্টসে দিয়ে দিয়েছি, দেখবে, কারণ আমি প্রুফ রেখেছি। ওর ছেলেই নাকি সমস্ত খুঁজে বার করেছিল সঞ্জয়ের বউ, বলছে মরকটের বউ মানে সঞ্জয় বউ রিম্পা, আমাদের রিম্পা বোন নাকি ওই বাজে বাজে সাইডে ফটো আপলোড করে অনেক কিছু, ও নাকি বের করেছিল। মানে ওর ছেলের কথা বলছে, বলছে হাতির ছেলে মানে ধরার ছেলে। দেখো, ওদের মধ্যে যখন সব ভাব ভাব ছিল, গলাগলি ছিল, তখন কী কথা হতো আমরা তো জানি না, এখন সব বেরোচ্ছে। সব থেকে বড় কথা, তখন যদি এগুলো হতোই তা তখন কেউ কিচ্ছু বলেনি, এখন বলছে। এবার আমার একটা প্রশ্ন, ওইটুকু ছেলে এগুলো যে করে, যদি করে থাকে, আবার বলছি যদি করে থাকে, তার বাবা মা কিছু দেখে না? দ্বিতীয়ত, এইসব ব্যাপার ম্যাডাম জানেন না? তৃতীয়ত, এই রকমভাবে যারা ভিডিও করছে এখনও অবধি কিন্তু এরা শোধরায়নি ভাষা।
ভাষা শোধরায়নি। তো তাদেরকে কি করে একটা এরকম ভালো একটা মানে জায়গায় সদস্য করে রেখেছেন? এই তিনটে প্রশ্ন। নিজের ইমেজ তো নষ্ট হয়, মানবাধিকার কর্মীরা সবসময় বাজেদেরকেই ভালো করে, কিন্তু কতটা বাজে হতে পারে সেখানে, কতটা বাজে, একটা লিমিটেশন থাকে তো। তো ধরার ছেলে যদি এগুলো করে থাকে তাহলে আপনার কানে কি সেগুলো তখন যায়নি? যদি না যায় অবশ্যই আপনি সেটা বলবেন, যেটা কিমা বলেছে যে ধরার ছেলেই নাকি সব কিছু করতো, সব কিছু অ্যাপ ম্যানেজ করতো, যত রাজ্যের অ্যাপ খুলে দেখতো কে কোথায় কী আপলোড করে, ওই নাকি খবর দিয়েছিল যে সঞ্জয়ের বউ রিম্পা এইসব করে। কি এইসব শুনছি আমরা, কি শুনছি এগুলো? তার মানে যে হতো এই নোংরামিগুলো, একটা বাচ্চা ছেলে, সেগুলো এরা জানতো না। আজকে কিমা বলছে তাই আমরা শুনতে পাচ্ছি। কিমা তো দু নম্বরই দু দোগলা বাদ দাও, ও যখন যে দলে সে দলে, না দলেই উল্টো, মানে কিমাদের এটাই স্বভাব। কিন্তু এগুলো যদি হয়ে থাকে, একটা বাচ্চা ছেলেকে দিয়ে করাচ্ছে, এগুলো ঠিক যদি হয়ে থাকে সত্যি, ঠিক এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। খুব তো এর ওর নিয়ে জ্ঞান দেয় সবাই এদের মধ্যে। আর একটা কথা বলি, আমাকে যখন অনেক বাজে কথা বলা হয়েছিল, আমার মেয়েকে নিয়েও বলেছে, আমি কিন্তু একটাও ঘুরিয়ে বাজে কথা বলিনি। কেন? আমি জানি যে আজ যদি আমি থানায় যাই বা এদের এগেনস্টে কিছু করি, আমিও যদি বাজে কথা বলি, আমার কেস ধোপে টেকবে না বা আমার জিডিও নেবে না, কারণ দুতরফেরই সব দেখে। আজকে কিমা যেগুলো শোনাচ্ছে এদেরকে, একটা মানবাধিকার সদস্য মানে কর্মীর হিসেবে কাজ করতে গেলে বা তার সঙ্গে কাজ করতে গেলে এই ভাষা দিয়ে ভিডিও করলে চলবে? চলবে? এটা আপনাদের বিচার্য বিষয়। এবং ম্যাডামকেও আমি বলবো যে তার যে সদস্যরা আছেন তার মধ্যে দুজন যে ভীষণ ভাষা জ্ঞান, তাদের ভাষা জ্ঞানটা একটু যেন আরেকটু ভালো হয়, না হলে ইমেজ, সম্মান সব জায়গায় নষ্ট হবে আপনার। আপনি তো ভালো কাজই করছেন, কিন্তু এদের যা ভাষা, কোনো প্রশাসনিক সংস্থায় যদি এর একটা ক্লিপও দেখিয়ে দেয়, লজ্জায় তারা কানে চাপা দিয়ে বলবে এরা গেছে আপনার সদস্য হতে, এরা করবে উদ্ধার, মানে এরা মানব জাতির উন্নতি করবে। আপনিও জানেন, আপনিও বোঝেন, জানি শোধরাতে পারছেন না, হয় না, মজ্জাগত খিস্তি হয়ে গেছে, গালাগালি হয়ে গেছে, শোধরানো যায়? তাই খুব বাজে লাগলো শুনে যে এগুলো হতো, যেগুলো আমরা জানতামই না, আজ জানছি। যদি এগুলো হয়, এগুলো অবিলম্বে বন্ধ হোক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।